আপনি কি জানেন, আমরা কি সত্যি মস্তিষ্কের দশ পার্সেন্ট ব্যবহার করি? এটা কি সত্যি নাকি বহু বছরের ভুল ধারণা? এই ধারণাটা এসেছে আঠারোশো নব্বই সালে কিছু ভুল গবেষণার কারণে, যেখানে বলা হয়েছে মস্তিষ্কের বড় অংশ নিষ্ক্রিয়। কিন্তু বাস্তবতা কি? এমআরআই ও ব্রেইন স্ক্যান স্পষ্ট দেখায় মস্তিষ্কের প্রতিটি অংশ কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। আমরা ঘুমালেও আমাদের মস্তিষ্ক তথ্য সাজায়, স্মৃতি তৈরি করে, শরীর নিয়ন্ত্রণ করে। মানুষের মস্তিষ্ক এত শক্তিশালী যে শুধুমাত্র দুই পার্সেন্ট শরীরের অংশ হয়েও আমাদের বিশ পার্সেন্ট এনার্জি খরচ করে। আপনি যে দশ পার্সেন্ট থিম শুনেছেন, এটা শুধু সিনেমা আর মোটিভেশনাল পোস্ট থেকে ছড়িয়ে পড়েছে, সায়েন্সের কোনো প্রমাণ নেই। সত্যি হলো, আমরা মস্তিষ্কের একশো পার্সেন্ট ব্যবহার করি, শুধু একসাথে না। কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন অংশ সক্রিয় থাকে। তাহলে প্রশ্ন হলো, আমাদের মস্তিষ্কের আসল ক্ষমতা কত দূর যেতে পারে? এটা এখনও রহস্য রয়ে গেছে। আরও এমন সায়েন্স ফ্যাক্ট জানতে ফলো, লাইক ও কমেন্ট লিখে জানান।